There is only one God, and Muhammad is his messenger.
Send us your champions!
Ubaidah and I, and Ali.
624 খ্রিস্টাব্দের 17ই মার্চ, আরবি দ্বিতীয় হিজরির 17ই রমজান, বদর প্রান্তরের একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে 313 জন সাহাবা, অন্যদিকে আবু জাহেলের নেতৃত্বে মক্কার 1000 কুরাইশ বাহিনী। মুসলিমদের সাথে ছিল 2টি ঘোড়া এবং 70টি উট, অন্যদিকে কাফিরদের বিশাল সৈন্যবহরের সাথে ছিল 100টি ঘোড়া আর 700টি উট। মদিনা থেকে 80 মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায় এই যুদ্ধ সংগঠিত হয় বলে একে বদরের যুদ্ধ নামে অভিহিত করা হয়। এই দিনটিকে আল্লাহ হক এবং বাতিলের মধ্যে ফয়সালার দিন বলে উল্লেখ করেছেন। এই যুদ্ধটি ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের, দাম্ভিকতার বিরুদ্ধে একনিষ্ঠতার এবং অবিশ্বাসের বিরুদ্ধে বিশ্বাসের লড়াই। বদর যুদ্ধের আলোচনার পূর্বে এর প্রেক্ষাপট জানা জরুরি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরপর যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তারপরে শুরু হয়েছিল ওনার এবং ওনার অনুসারীদের ওপর অমানবিক নির্যাতন। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হন। তিনি হিজরতের পূর্বে ওনার সাহাবারা ওনার নির্দেশে ছোট ছোট দলে ভাগে ভাগে মক্কা ছেড়ে হিজরত করে প্রথমে আবিসিনিয়া এবং পরে মদিনায় আশ্রয় নেন। মুসলিমরা যখন হিজরত করে মদিনায় যায়, তখন তারা সাথে করে শুধু পরনের কাপড় ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারেনি। পরবর্তীতে মক্কার কুরাইশরা ওই সকল মুসলমান হিজরতকারীদের বাড়িঘর দখল করে এবং ঘরের যাবতীয় মূল্যবান সম্পদ লুটে নেয়। কুরাইশদের এরূপ আচরণে মদিনার মুসলমানেরা ক্ষিপ্ত হয়। এখানে উল্লেখ করা জরুরি যে তখন মক্কা থেকে সিরিয়া বাণিজ্যে যাওয়ার গুরুত্বপূর্ণ পথ ছিল লোহিত সাগর, যা মদিনার পাশ দিয়ে অতিক্রম করে পার হতে হতো। কুরাইশরা তাদের কৃতকর্মের জন্য মদিনার পাশ দিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে সিরিয়া বাণিজ্য কাফেলা নিয়ে যেতে আতঙ্কে থাকত। কিন্তু মক্কাবাসীর জন্য বিকল্প কোনো পথ না থাকায় বাধ্য হয়ে মদিনার পাশ দিয়ে লোহিত সাগর হয়েই সিরিয়া যেতে হতো। কুরাইশ নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে এমনই একটি বণিক দল কাফেলা নিয়ে সিরিয়া থেকে মক্কায় ফেরার পথে মদিনার কাছাকাছি পৌঁছানোর পর আরেকটি কাফেলার কাছে জানতে পারে মদিনার মুসলমানেরা তাদের কাফেলার উপর হামলা করতে পারে। সিরিয়া থেকে আনা বিশাল অঙ্কের সরঞ্জামাদি হারানোর আশঙ্কায় আবু সুফিয়ান মক্কার কুরাইশদের কাছে সাহায্য চেয়ে একজন বার্তাবাহক প্রেরণ করেন। সেই বার্তাবাহক মক্কায় পৌঁছে কাবার সামনে দাঁড়িয়ে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে। খবর পেয়ে আবু জাহেল তাড়াতাড়ি 1000 সশস্ত্র কুরাইশ যোদ্ধা নিয়ে মদিনার দিকে রওনা দেয়।
170.
কুরাইশরা কিছু দূর যাবার পর আবু সুফিয়ান কর্তৃক প্রেরিত আরেকজন বার্তাবাহক এসে জানায়, মক্কার বাণিজ্য কাফেলাটি নিরাপদেই আছে, সুতরাং তাদের আর অগ্রসর না হওয়াই উচিত। কিন্তু আবু জাহেল সাফ জানিয়ে দেন যে আমরা যুদ্ধ না করে ফিরব না।
We finish them tomorrow. We fight.
মূলত আবু জাহেলের এই জেদের কারণে কুরাইশরা যুদ্ধযাত্রা অব্যাহত রাখে। মক্কার কুরাইশদের এই আগমনের খবর মদিনাবাসী প্রথম জানতে পারে 12ই রমজান। কুরাইশদেরকে না ঠেকালে তারা সরাসরি মদিনায় হামলা করে বসতে পারে। তাই নবীজি তড়িঘড়ি করে সাহাবাদের ডাকলেন এবং তাদের পরামর্শ চাইলেন। এ সময় তিনি সাহাবাদের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি কাফেরদের বিরুদ্ধে ধৈর্যের সাথে আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশায় যুদ্ধ করবে, শহীদ হবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
God is great! God is great!
সাহাবারা যুদ্ধের সম্মতি দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 313 জন যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মহানবী ওনার সহযোদ্ধাদের নিয়ে বদর প্রান্তরে পৌঁছে হুবাব ইবনে মুনজিরের পরামর্শ মোতাবেক যুদ্ধকৌশল হিসেবে একটি কুয়ার কাছে অবস্থান করেন এবং বাকি সব কূপ বন্ধ করে দেন এবং নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করা হয়। এরপরে মুসলিমরা পানি পেল, কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। বদরের অন্য প্রান্তে কাফিররা যখন নারী মদ নিয়ে নেশায় মত্ত ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলেন, হে আল্লাহ, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তা পূর্ণ করুন, আমি আপনার ওয়াদার পূর্ণতা কামনা করছি। মহান রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করলেন এবং ওহী পাঠালেন, আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত 1000 ফেরেশতার মাধ্যমে। সূরা আনফাল আয়াত 9। এ সূরার আরও একটি আয়াতে তিনি বলেন, আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, কেননা আমি হলাম তোমাদের সমর্থক। মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যুদ্ধ জয়ের নিশ্চয়তা পেয়ে সাহাবাদের মনোবল বেড়ে যায়। 17ই রমজান অর্থাৎ যুদ্ধের দিন বদর প্রান্তরের একদিকে মুসলিমরা 313 জন, অপরদিকে 3 গুণেরও বেশি কাফেরদের বিশাল সৈন্যবহর প্রস্তুত। তৎকালীন সময়ে খণ্ডযুদ্ধের মাধ্যমে যুদ্ধের আনুষ্ঠানিকতা শুরু হতো। কাফেরদের পক্ষ থেকে উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা ইবনে রাবিয়া এবং ছেলে ওয়ালিদ ইবনে উতবা সামনে এসে মুসলমানদের চ্যালেঞ্জ করে বলে, আমাদের সাথে লড়াই করার মতো কেউ কি আছো?
মুসলিমদের পক্ষ থেকে মদিনার তিনজন আনসার সামনে এগিয়ে আসলে উতবা ইবনে রাবিয়া খেপে গিয়ে বলে, এরা কারা? আমরা আমাদের ভাইদের মাথা কাটতে চাই, যারা তাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এ কথা শুনে হজরত হামজা, হজরত উবায়দা এবং 24 বছর বয়সী টকবগে যুবক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসেন। লড়াই শুরু। হজরত উবায়দা গুরুতর আহত হলেও প্রতিপক্ষের তিনজনই অর্থাৎ উতবা, তার ভাই সাইবা এবং ছেলে ওয়ালিদ মারা যায়। উতবার আরেক ছেলে হুজাইফা, যে কিনা মুসলিম ফৌজের সামনের সারিতে দাঁড়িয়ে তা দেখছিলেন। ওনার সামনে ওনার বাবা, চাচা আর ভাইয়ের মৃত্যু হলেও উনি সর্বদা জীবনের শেষ সময় পর্যন্ত ইসলামের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। যাই হোক, খণ্ডযুদ্ধে পরাজিত হবার পর কুরাইশরা আবু জাহেলের নেতৃত্বে সম্মিলিতভাবে মুসলিমদের উপর আক্রমণ করলে শুরু হয় মূল যুদ্ধের। সংখ্যায় অনেক বেশি বিধায় কাফেরদের ধারণা ছিল অল্প সময়ের মধ্যে মুসলিমদের হারিয়ে যুদ্ধে জয় ছিনিয়ে নেবে, কিন্তু ঘটল তার উল্টো। মুসলমানদের একজনের বদলে পাঁচজন করে কাফের মারা পড়তে শুরু করল। এমত অবস্থায় কাফিরদের বাহিনী পিছু হটে আর চিন্তায় পড়ে যায়, আরে এটা কি হচ্ছে? আমরা ওদের থেকে সংখ্যায় 3 গুণেরও বেশি, অথচ ওদেরকে ওদের জায়গা থেকে বিন্দু পরিমাণ সরাতে পারছি না। আবু জাহেল আবারও তার বাহিনী নিয়ে হামলা করে, কিন্তু আবারও তাই হলো। মুসলিমদের প্রতিরোধের মুখে কাফিররা আবারও পিছু হটতে বাধ্য হয়, কিন্তু এবার মুসলমানেরা তাদের উপর হামলা করে বসে। মুসলমানদের এরূপ আক্রমণে কাফিররা দিশেহারা হয়ে দিক বেদিক পালাতে শুরু করে। আবু জেহেল মারা পড়ে। এ যুদ্ধে কাফেরদের অনেকে ফেরেশতার আঘাতে মারা যায়। যুদ্ধে কুরাইশরা খুব বাজেভাবে পরাজিত হয়। 24 জন কুরাইশ নেতা সহ 70 জন মারা যায় এবং প্রায় সমান সংখ্যক বন্দী হয়। অপরদিকে মুসলিমদের 14 জন শহীদ হন। মক্কাবাসী এ খবর প্রথম যখন শুনতে পায় তখন বিশ্বাস করতে পারছিল না যে তারা এই যুদ্ধে হেরে গিয়েছে। বদর যুদ্ধের আগেও সমগ্র আরবরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন নগণ্য এবং দুর্বল মানুষ ভাবত, কিন্তু তারা জানত না যে এই মহামানবের হাত ধরে মুসলিমরা একদিন বিশ্ব শাসন করবে। জয়ের খবরে পুরো মদিনায় আনন্দের বন্যা বইতে শুরু করল। কিন্তু এই খুশি আর আনন্দ কতদিন থাকবে? ক্ষিপ্ত কুরাইশরা এবার আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 যোদ্ধা নিয়ে যুদ্ধের জন্য ধেয়ে আসছে। এবার মুসলিমরা তাদের মোকাবেলা করবে উহুদ প্রান্তরে। দেখা হবে। সাবস্ক্রাইব।
3,000 men, hundreds of horses.
We beat them at Badr.
That was a year ago. They have come to revenge.